বাংলাদেশে এবার পোষা প্রাণীর জন্য আসছে একটি নতুন যুগের সূচনা। বাংলাদেশে এই প্রথম লোকেশন ভিত্তিক পেট সার্ভিস প্ল্যাটফর্ম হচ্ছে Petsbaba। অ্যাপসে লগ ইন করলে আপনি পেয়ে যাবেন আপনার লোকেশন ভিত্তিক সকল ধরনের পেট শপ এবং ক্লিনিক,
যেখানে আপনি পেয়ে যাবেন আপনার পোষা প্রাণীর জন্য সকল ধরনের খাবার, সকল ধরনের অ্যাক্সেসরিজ এবং প্রয়োজনীয় যত্ন, এবং আপনার লোকেশন অনুযায়ী পেয়ে যাবেন হোম সার্ভিস। এবং এই একটি অ্যাপেই আপনি পেয়ে যাবেন আপনার শহরের সকল ধরনের পেট শপ এবং যাবতীয় সেবা। তাই দেরি না করে অর্ডার করুন Petsbaba অ্যাপে।
Petsbaba অ্যাপে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আপনার পোষা প্রাণীর জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ, খেলনা এবং খাবার, এমনকি অনলাইন এবং অফলাইন দুই ধরনেরই ভেট সার্ভিসও পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন Petsbaba অ্যাপে। আপনি অর্ডার করার সাথে সাথেই পৌঁছে দেবে আপনার দরজায় আপনার প্রয়োজনীয় জিনিসটি। আর অর্ডারটি কনফার্ম করার জন্য আপনি জাস্ট আপনার লোকেশন সিলেক্ট করবেন এবং আপনার প্রোডাক্টটি সিলেক্ট করবেন, আর তাহলেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং Petsbaba চালু হচ্ছে একযোগে বাংলাদেশের আটটি বিভাগে এবং কিছুদিনের মধ্যেই পুরো বাংলাদেশ জুড়ে এই সার্ভিসটি চালু হবে। Petsbaba অ্যাপে আরও কিন্তু থাকছে ফস্টার হোম সার্ভিস এবং পেট কুরিয়ার সার্ভিস। অনেক সময় আমাদের দরকার হয় এক জায়গা থেকে অন্য জায়গায় পোষা প্রাণীকে নিয়ে যাওয়ার, তো আপনি কিন্তু চাইলেই অ্যাপের মাধ্যমে করতে পারবেন।
এছাড়াও কিন্তু এখানে অনলাইন এবং অফলাইন দুই ধরনেরই ভেট সার্ভিস পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে আপনি ফস্টার হোম সার্ভিসও পেয়ে যাবেন। এরকম হয় যে অনেক সময় আমরা ট্যুরে যাব, তখন আমাদের চিন্তা হয় যে পোষা প্রাণীকে কোথায় রেখে যাব।
সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে আপনার পোষা প্রাণীকে ফস্টার হোম সার্ভিসে রেখে যেতে পারেন।
তাছাড়া আপনার করা প্রতিটা অর্ডার থেকে এক টাকা করে কিন্তু চলে যাবে অসহায় প্রাণী এবং রাস্তার কুকুর বিড়ালদের জন্য। তো আর দেরি কেন, এখনই আপনার ফোনে ইনস্টল করে ফেলুন Petsbaba অ্যাপটি এবং হাতের মুঠেই পেয়ে যান আপনার পোষা প্রাণীর জন্য সকল ধরনের খাবার, অ্যাক্সেসরিজ এবং অনলাইন এবং অফলাইন ভেট সেবা। তো Petsbabaর সাথে থাকুন এবং বাংলাদেশ পেট কেয়ার সার্ভিসকে আরও স্মার্ট করে তুলুন।